বন্ধুরা, আজকে আমি তোমাদের নিজের রুম tour টা দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দিকে সামনে একটা আছে টিভি, টিভিতে আমি একটু ইউটিউব দেখছি। তার নিচে একটা ড্রেসিং টেবিল আছে। আর এই দেখো খাট, খাটের উপর জামা কাপড়গুলো ফেলা আছে, এখনও গোছানো হয়নি। এই দেখো সাইডে আছে একটা আলমারি, ঘরে আছে একটা এসি। এই দেখো, আর ঘরের মধ্যে মেয়ে কত সুন্দর পেন্টিং করেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আর এইদিকে আছে দেখো একটা আলনা, তাতে কিছু জামা কাপড় আছে। এদিকে একটা আছে আয়না, ড্রেসিং টেবিল আছে। আর এই দেখো, এই যে খাটে আছে আমাদের ডোডো মহারাজ শুয়ে, ও ঘুমাচ্ছে এখানে। ও সারাদিন ঘুম আর ঘুম। ও এখন ঠিক 8টা থেকে 8:30 পর্যন্ত ঘুমাবে রাত, তারপরে ও উঠবে। আর আমি বসে বসে একটু টিভি দেখব। তাহলে এই গেল আমার রুম tour. রুমে আছে একটা উপরে একটা ঘড়ি, তার পাশে আছে একটা দুর্গা ঠাকুরের মূর্তি, আর দরজার পিছনে কিছু জামা কাপড় ঝোলানো আছে। আর এখানে আছে একটা ছোট ট্রে। এই দেখো মেয়ে এসছে খালি গায়ে। এই যে আবার দেখি হাসছে, বেখাম তাকাও বাবা একটু। এই যে ঠিক আছে বাবা, ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। বাই বন্ধুরা।